মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আগামী তেরো ফেব্রুয়ারি দেখা করতে পারেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ওয়াশিংটন ডিসিতে দুই বন্ধুর বৈঠক হতে পারে বলে কয়েকটি সূত্র জানিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্থান টাইমসের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এতে বলা হয়, মোদি ফ্রান্স সফর শেষ করে আগামী বারো ফেব্রুয়ারি সন্ধ্যায় ওয়াশিংটন ডিসিতে পৌঁছাবেন। এরপর চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত সেখানে থাকবেন। আমেরিকান কর্পোরেট নেতা ও ভারতীয় বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গেও তিনি দেখা করবেন বলে জানিয়েছেন কয়েকটি সূত্র। ট্রাম্প বলেন, তার সঙ্গে আমার দীর্ঘ সময় আলোচনা হয়েছে। তিনি সম্ভবত ফেব্রুয়ারিতেই হোয়াইট হাউসে আসছেন। আমাদের ভারতের সঙ্গে খুব ভালো সম্পর্ক রয়েছে। ফোনালাপ নিয়ে মাইক্রোব্লগিং সাইট এক্সে মোদি লেখেন, আমরা এমন এক ভরসাপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে বদ্ধপরিকর যা দুই দেশের জন্য লাভজনক হবে। আমাদের দুই দেশের নাগরিকদের কল্যাণ, বিশ্ব শান্তি, সমৃদ্ধি ও বিশ্বের সুরক্ষার জন্য একসঙ্গে কাজ করতে হবে। হোয়াইট হাউস বলছে, ট্রাম্প মোদির কাছে মার্কিন সুরক্ষা সরঞ্জাম কেনা এবং একটি ন্যায্য বাণিজ্য সম্পর্কের দিকে এগিয়ে যাওয়ার গুরুত্বের উপর জোর দিয়েছেন। কানাডা, মেক্সিকো ও চীনের উপর ট্রাম্পের শুল্ক আরোপের পরিপ্রেক্ষিতেই বাণিজ্যের উপর আরও বেশি গুরুত্ব দেয়া নিয়ে আলোচনা হয়েছে। এদিকে চীনকে সামলাতেও আমেরিকার কাছে ভারতের গুরুত্ব অত্যন্ত বেশি। Desk report, Metro T V.